দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রের নির্বাচনী ফলাফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যাপক কারচুপির অভিযোগ এনেছিলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি। মঙ্গলবার বিচারপতি সুগত ভট্টাচার্যের নির্দেশ, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সমস্ত নির্বাচনী তথ্য, সিসিটিভি ফুটেজ, ডিজিটাল নথি সংরক্ষণ করতে হবে নির্বাচন কমিশন ও ওই কেন্দ্রের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারকে। মামলাটির পরবর্তী শুনানি আগামী পাঁচই মে। আইনজীবী বিল্বদল ভট্টাচার্য মনে করছেন, যেভাবে ডায়মন্ড হারবার নির্বাচনে কারচুপি হয়েছে, আদালতের এই নির্দেশের পর আশা করি তার সামনে আসবে।
অর্ডার পাস করেছেন, নোটিশ ইস্যু করেছেন, সমস্ত যারা রেসপন্ডেন্ট আছে তাদের উপরে নোটিশ ইস্যু করেছেন। উনি স্যাটিসফাইড হয়েছেন যে ইলেকশন পিটিশনটা মানে স্যাটিসফাই করছে আপনার রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের প্রভিশনগুলোকে। তার সাথে আমরা চেয়েছিলাম হচ্ছে যে নির্বাচনের যত ডকুমেন্টস আছে, ইনক্লুডিং the CCTV footages R DVR records যা আছে, এই ডিজিটাল রেকর্ডসগুলো সমস্ত প্রিজার্ভ করার জন্যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া R district election officer, মানে ওখানকার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এই দুজনের ওপরেও একটি নির্দেশ আজকে জারি করা হয়েছে আদালতের তরফ থেকে। নির্বাচন যেটা হয়েছে এটা নির্বাচনের নামে একটি ফার্স হয়েছে। এই মামলা যত অগ্রগতি হবে তার সাথে সাথে আমরা আরও দেখতে পারবো।
প্রসঙ্গত, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে বিপুল ভোটে জয়ী হয় তৃণমূল। সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ ভোটের ব্যবধানে জয়ী হন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের প্রাপ্ত ভোট ছিল দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশ। অপরপক্ষে বিজেপির অভিজিৎ দাস ববির প্রাপ্ত ভোট ছিল তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো। সিপিএম প্রার্থী প্রতীক উর রহমান পেয়েছিলেন ছিয়াশি হাজার নশো চুয়ান্ন ভোট। নির্বাচনী ফলাফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কারচুপির অভিযোগ এনে তারপরেই আদালতের দ্বারস্থ হয়েছিলেন অভিজিৎ দাস ববি। সাত মাস পর মামলাটি শুনানির জন্য উঠলে এই নির্দেশ দেন বিচারপতি সুগত ভট্টাচার্য।
ক্যামেরাগুলোকে কিভাবে ঘুরিয়ে রাখা হয়েছিল, লেন্সের উপরে কাদা লাগিয়ে রাখা হয়েছিল, আপনার ইভিএম মেশিনগুলোর উপরে সেলোটেপ দিয়ে আমার নামের উপরে এক নম্বরটাকে পুরো সেলোটেপ দিয়ে রেখে যাতে অভিষেক ব্যানার্জিকে এক নম্বর দেখানো যায়। এছাড়া যারা আমাদের পোলিং এজেন্ট ছিল তাদেরকে মারধর করে সেই কাগজে তৃণমূলের লোকদের বসে দেখানো হয়েছিল ওরা হচ্ছে বিজেপির লোক বা সিপিএমের লোক বা অন্য পার্টির লোক, এবং ওখানে ভোটই হয়নি। যে হারে ছাপ্পা হয়েছে প্রায় বারোশো বুথে, মানে চিন্তা করতে পারবেন না যে আপনার সাড়ে তিন লক্ষ ভোট যদি অভিষেক ব্যানার্জিকে কাছ থেকে ছিনিয়ে এপারে আনতেন তাহলে তো হেরে যায়। সেখানে প্রায় পাঁচ লক্ষর উপরে ভোটও ছাপ্পা মেরেছে। একমাত্র আমার বলে ওই সাড়ে তিন লক্ষের মতো ভোটটা, তেইশ পার্সেন্টের মতো ভোটটা পেয়েছি। ও নইলে পুরোটাই চেয়েছিল যাতে আমার জামানত জব্দ করা যায়।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির পরাজিত প্রার্থীর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আনা এসব অভিযোগে কি পড়বে শিলমোহর? আদালতের নির্দেশে কোন দিকে মোড় নেয় মামলা, নজর থাকবে সেদিকেই। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.